পিচ্চি গোয়েন্দা। একটি ছোট্ট শান্ত গ্রামে থাকতো টুটুল নামে এক বুদ্ধিমান ছেলে। টুটুলের বয়স ছিল মাত্র দশ বছর, কিন্তু মাথা ছিল একেবারে গোয়েন্দাদের মতো তীক্ষ্ণ। গ্রামের কিছু হারিয়ে গেলে সকলেই টুটুলকে ডাকত। সেদিন ছিল গ্রামের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। মাঠে রঙিন পতাকা উড়ছে, ঢোল বাজছে, শিশুরা দৌড়ঝাঁপ করছে। সবাই অপেক্ষা করছিল সেই বিশেষ পুরস্কারের জন্য, একটি বড় ঝকঝকে সোনালি ট্রফি। কিন্তু খেলা শুরুর ঠিক আগে চিৎকার উঠল, ট্রফি নেই, ট্রফি উধাও! শিক্ষক দৌড়ে এলেন, চোখ কপালে তুলে বললেন, এত বড় জিনিস কোথায় গেল? টুটুল তদন্ত করা শুরু করলো। টুটুল আত্মবিশ্বাসের সঙ্গে বলল, চিন্তা করবেন না স্যার, আমি রহস্য ভেদ করব। টুটুল প্রথমে টেবিলের চারপাশে খুঁজল, তারপর মাটিতে কিছু পায়ের ছাপ দেখতে পেল। ছাপগুলো মাঠ থেকে বেরিয়ে গেছে স্কুলের বারান্দার দিকে। বারান্দায় গিয়ে টুটুল পেল একটি ভাঙা পেন্সিল। সে ভাবল, চোর তাড়াহুড়ো করে পালাচ্ছিল, তাই হাতে থাকা পেন্সিল পড়ে গেছে। বাগানের ঝোপের কাছে গিয়ে সে দেখল কিছু সোনালি ফিতা মাটিতে পড়ে আছে। ভালো করে দেখে বোঝা গেল এগুলো আসলে ট্রফিতে সাজানো ফিতা ছিঁড়ে গেছে। টুটুল ভেবে দেখল, কারা এই কাজটা করতে পারে? স্কুলের দুষ্টু ছেলে বাবলু, পাশের দোকানদার, নাকি কোনো বাহিরের অচেনা লোক? টুটুল ঠিক করলো বাবলুর ঘরে যাবে। ওখানে গিয়ে দেখলো বাবলু পড়ার ভান করছে। বাবলু মিথ্যা কথা সাজাতে পারলো না। শেষে বাবলু স্বীকার করে ফেললো। আসলে সে আর তার কয়েকজন বন্ধু মিলে মজা করার জন্য ট্রফিটাকে স্কুলের পিছনে গুদাম ঘরে লুকিয়ে রেখেছিল। ওরা ভেবেছিল খেলা শেষে সবাইকে চমকে দিবে, কিন্তু এত হইচই হবে তারা ভাবেনি। টুটুল সঙ্গে সঙ্গে ট্রফিটি উদ্ধার করলো। শিক্ষক বললেন, ট্রফিটা হারালে আজ অনুষ্ঠানটাই নষ্ট হয়ে যেত। বাবলু লজ্জায় মাথা নিচ করে ক্ষমা চাইল। অবশেষে প্রতিযোগিতা আবার শুরু হলো। শিশুরা দৌড়লো, হাসলো, আনন্দে মেতে উঠল। বিজয়ী দল ট্রফি হাতে উল্লাসে চিৎকার করে উঠল। শিক্ষক সবার সামনে ঘোষণা করলেন, আজকের সত্যিকারের নায়ক হলো আমাদের ছোট্ট গোয়েন্দা টুটুল। টুটুল লজ্জায় হেসে উঠল। শিক্ষা: দুষ্টুমি করতে গিয়ে কখনো বড় ক্ষতি করা উচিত নয়। সততা, বুদ্ধি আর দায়িত্বশীলতাই একজন মানুষকে সবার প্রিয় করে তোলে।